দর্শক, আমাদের মেডিসিন টিপ চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব রেনেটা লিমিটেডের Xamic আড়াইশো এমজি capsule নিয়ে। Xamic ক্যাপসুলের মূল উপাদান হলো ট্রানেক্সামিক। এই ওষুধ সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই Xamic ওষুধটি মূলত Xamic পাঁচশো, ছয়শো পঞ্চাশ এবং পাঁচশো এমজি ইনজেকশন আকারে পাওয়া যায়। Xamic পাঁচশো এমজি ক্যাপসুলের কাজ কি? অতিরিক্ত যে কোনো রক্তস্রাব, দাঁত তোলার সময় যে রক্তপাত হয়, পরিপাক রক্তক্ষরণ, প্রস্রাবের সময় রক্ত যাওয়া এবং আলসারেটিভ কোলাইটিস। এখানে আলসারেটিভ ও কোলাইটিস হলো বারবার পেট খারাপ হওয়া, মলের সাথে রক্ত যাওয়া ইত্যাদি সমস্যা হলে Xamic capsule দেওয়া হয়ে থাকে। খাওয়ার নিয়ম: সাধারণ মাত্রা হিসেবে পাঁচশো থেকে এক হাজার মিলিগ্রাম দৈনিক তিনবার খেতে হয়। শিশুদের ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খাওয়াতে হবে, তবে বিভিন্ন কারণে ওষুধের ডোজ পরিবর্তন হতে পারে। সতর্কতা: যে সকল রোগীদের এই ওষুধের প্রতি অতি সংবেদনশীলতা থাকে তারা এটা খাবেন না। পার্শ্ব প্রতিক্রিয়া: ডায়রিয়া, বমি, বমি বমি ভাব, ত্বকে অ্যালার্জি হতে পারে। গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খাওয়াবেন।